আসসালামু আলাইকুম, welcome to Tuli's cooking live.
এই তো আমি কি খাই বিস্কুট।
সবগুলো পড়ছে, সবগুলো পড়ছে, তাহলে না দেবো। সবাই চলে আসো লাইভে। তো সবাইকে আসসালামু আলাইকুম। শম্পা আসসালামু আলাইকুম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। শম্পা কেমন আছো? ভালো আছি শম্পা। হ্যাঁ শম্পা ভালো আছি। পাঁচটার আগেই শুরু করে দিলাম, এতক্ষণ তোমার আঙ্কেল ছিল তাই লাইভে ঠিকঠাক করতে পারছিলাম না, এইমাত্রই আসলাম।
মা আমার অনেক খায়, মোটা হয়ে গেছে।
তো জান্নাত বলছে শম্পা আম্মু অনেক খায়, আম্মু মোটা হয়ে গেছে।
এখন লম্বা।
আর আমি যখন যতক্ষণ তোমার আঙ্কেল আসছিল না ততক্ষণ লাইভে ছিলাম,
মা হেভি মিথ্যে কথা কয়।
আসার পর আমি চুপি চুপি সাউন্ড অফ করে রাখছিলাম। কি রান্না করেছি? আসলে আমি রান্না করেছি জলপাই দিয়ে ডাল আর রুই মাছ দিয়ে মূলার ঝোল। আমাদের চুয়াডাঙ্গায় কখনো মাছের সঙ্গে মূলার ঝোল খাইনি, কিন্তু আমি প্রতিনিয়ত মূলার সঙ্গে মাছের ঝোল করি, তাও বড় রুই মাছ দিয়ে মূলার ঝোল করছি শম্পা।
হেভি মিথ্যে কথা কয়।
তো শম্পা কি জয়েন আসো? প্লিজ আমাকে একটু জানাও আম্মু। তুমি এই যে বিস্কিটের গুঁড়া সারা ঘর হবে, আঙ্কেলের মনে হয় পছন্দ না। মেহেরিমা জান্নাত টক ডাল পছন্দ করে তো, তাই ওদের জন্য আমি প্রতি যখনই ডাল করি তখনই ডালে আমি কিন্তু জলপাই দিই। জলপাই দিলে মেহেরিমা সেই খুশি হয়। মেহেরিমা বলে আম্মু এই যে টক ডাল একটু অনেক করে টক দিবা।
এত টক দিই যে তাও তার হয় না। সে বলে আম্মু আরও বেশি করে টক দিবা, বলে যে আম্মু এরপরে যদি ডাল রান্না করো তাহলে কিন্তু আরও বেশি করে টক দিবা, আরও বেশি করে জলপাই দিতে পারে। তো আমি যখনই ডাল রান্না করি জলপাই দিই, আর জলপাইটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখছি। আসলে আমি আমিও টক ছাড়া খেতে পারি না, আমি টক ছাড়া খেতে পারি না, তো তাই তাই আর ডালে এত বেশি জলপাই দিই, জলপাই দিয়ে খুব টেস্টি লাগে। হ্যাঁ শম্পা, আর আমাদের চুয়াডাঙ্গাতে এটা তো খুবই একটা ফেভারিট খাবার যারা টক পছন্দ করে। আমাদের বাড়ি চুয়াডাঙ্গাতে, আমাদের বাড়িতেও মাছের সঙ্গে, রুই মাছের সঙ্গে, বড় রুই মাছের সঙ্গে জলপাই দেয়, টমেটো দেয়, এগুলো দিয়ে তোই রান্না করে, তখন আরও খেতে ভালো লাগে। শম্পা, শম্পা আছে, হাত উঠাইছে জি আন্টি। শম্পা বলে জি আন্টি। আম্মু খালি গায়ে ক্যামেরার সামনে আসবে না, আয় কারেন্টটা নাই, কারেন্ট আছে, ও কারেন্ট আছে, মাথা খারাপ হয়ে গেছে। আম্মু তুমি আমার পাশে বসে একটু কথা বলো, তা শম্পা আপুর সঙ্গে একটু কথা বলো। শম্পা আজকে কত ওয়াচ টাইম আসছে তোমার?
ও কত সুন্দর একটা পেন্সিল।
যাও রাখো গো, যাও আম্মু শোগা। শম্পা তোমার কত টাইম আসছে ওয়াচ টাইম আজকে? আম্মু খালি গায়ে আসে না ফুল। শম্পা কি বাতাস, যা সরো সরো সরো, বাতাসে বিশ ঘন্টা। ও এটা ভালো হয়েছে তো, বিশ ঘন্টা আসছে। আমার অবশ্য কয় ঘন্টা আসছে আম্মু? এগারো ঘন্টা। শম্পা থাকো, টিভি দিবা তাহলে আমি ওই ঘরে টিভি দেখছে, টিভি দেবে না, থাকতেও দেবে না।
ফ্যান দিয়ে দাও।
ফ্যান পিলাক নড়ে গেছে মনে হয়, দেখি দাঁড়া।
কি করছো তোমরা? মা তো রোজই রান্না করে, আজকে একটু গল্প হোক।
ফ্যান একাই হবে না, একটু পরে হবে না, একটু লোড নেবে আম্মু,
আমাদের জন্য নো টেস্টিং সল্ট। মজা। একদম ঠিক, সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
একটু পরে দিউনি হবে না আম্মু, একটু পরে আবার ঘুরানো। আর ফ্যানে কিন্তু শর্ট করছে, তুমি কিন্তু সাবধানে ফ্যান দিও। তো
কি বিদ্যুৎ না?
কি বলে জান্নাত বলে কি ভীতু আমার আম্মু, দেখছো তোমরা? তাই বলে জান্নাত, জান্নাত শম্পা তাই বলে যে
না মেমা, ঘুমে থেকে ঘুম ভেঙেছে।
ঘুম ভেঙেছে মেহরিমা, মেহরিমার কি ঘুম ভেঙেছে?
হ্যাঁ, তো আবার ঘুমালো এই নাটকের মেয়ে, নায়িকার মেয়ে,
ঘুমা নায়িকা মেহরিমা,
নায়িকার মেয়ে। আজকে ক্লাসে মেহরিমা বলেছে নায়িকা,
কে নায়িকা বলেছে মেহরিমা?
আমার এক বান্ধবী।
তোমার এক বান্ধবী মেহরিমার নায়িকা বলেছে?
হ্যাঁ,
শম্পা অনন্যা আপু দিয়েছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ও সুন্দর নাকি
অনন্যা আপু ভালো আছি, আপনি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
কত ইমো
জান্নাত তো খুব চালাক তাই না শম্পা? হ, জান্নাত খুব চালাক। জান্নাত কিন্তু আমার টিভির ঘরে বসতে দিল না, টিভির জোরে সাউন্ড দিয়ে এবার ও টিভি দেখলো না। আসলে আমি যেখানে থাকি সেখানেই জান্নাত, কিন্তু আমাকে শান্তি করে বসতে দেয় না, ডিস্টার্ব করে যায়, ডিস্টার্ব করে যায়।
মিথ্যে কথা কও না।
তা আর জান্নাত শিখেছে, আমার এক ভাইয়ের মেয়ে আছে, যে যেমন করে আরোহী অভ্যাস করতে চায়। হচ্ছে রিকমেন্ডেড দেখাচ্ছে জান্নাত ওর দাদির মতো। আর জান্নাত আসলে বললাম না তো নেট কি দেখাচ্ছে, কিন্তু হাতে নিলে আবার কিছুই হচ্ছে না। সবাই তুলি আপু খাচ্ছে, কিন্তু হাতে নিলে আবার কিছুই হচ্ছে না। সবাই তুলি আপুকে সাপোর্ট করুন। শম্পা ঠিকই বলেছ। আমার আজকে হ্যালো শম্পা আপু, অনন্যা আপু শম্পা আপুকে হ্যালো বলেছে অনন্যা। রেনে শম্পা তুমি অনন্যা আপুকে কিছু বলো। আসসালামু আলাইকুম দিয়েছে শম্পা অনন্যা আপুকে, অনন্যা আপুকে শম্পা সালাম দিয়েছে। যারা যারা লাইভ আছে প্লিজ একটা করে লাইক ডান করে দাও। ডান সাইডে লাইক বাটন আছে, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। কিছুক্ষণ আগে এগারো জন দেখছিল, অনেকে আসে যায়, কিন্তু একটা লাইক দিয়ে গেলে কিন্তু কোনো ক্ষতি হয় না। প্লিজ লাইক। শম্পা দুপুরে আপু দুপুরে কি খেয়েছেন? অনন্যাপুর ভিডিও ডিম ঝাল পেঁয়াজ ডিম দিয়ে কি যেন নাম বললেন, পাউরুটিটা বা ফ্রাই তো খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছিলো যে এখনই খেয়ে নিই, অনেক সুন্দর হয়েছে। আমি তো উনিশ দিন উনিশ জন দেখেছি। হ্যাঁ, এখন অবশ্য পনেরো জন আছে। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও। অনন্যা আপু দিয়েছে ওয়ালাইকুম আসসালাম। শম্পা শম্পা তোমাকে সালামের উত্তর দিয়েছে। অনন্যা আপু খেয়েছি আন্টি। তো শম্পার আম্মু কি রান্না করছিল? শম্পা আপু এখানে লাইভ কেউ আসে নাই, আমি একটা কথা বলতে পারি। তো অনন্যা আপু আছে, শম্পা আর অনন্যা আপু বলে ফেলেন। এখন ভাত কাবাব তাড়াহুড়ো। অনন্যা আপু শম্পা তাড়াতাড়ি বলতে বলছে, কি বলতে চাচ্ছ? সবাই আসার আগে বলে ফেলো, নয়তো বা সবাই শুনে কি বলতে চাও, কি বলতে চাও? অনন্যা বলছে বলো আপু কি বলতে চাও। শম্পা আর লাইভে আছে দুইজন, যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে লাইক ডান করে দিয়ে যাও। শম্পা তুমি কি আছো? আর তো মেসেজ আসে না।
মেহরিমা
আমু ওর ঘুমাতে দিয়ে ঠিক করে ঘুম হয়নি আমু।
মাথা হয়েছে। আমি যখন সবসময় কথা বলে
হুম হুম
কথা বল লাইভের সময় হলো হলো লাইভ করতে গিয়ে হলো হা হা করে তাকাই আমার দিকে।
তো ওর দিকে তাকাবো না।
কেন আমি
কয় অনন্যা আপু? অনন্যা আপু কি বলে হয়তো বা লাইনের কোনো সমস্যা হতে পারে। শম্পা এই যে অনেকগুলো ইমোজি পাঠাচ্ছে, thank you Shampa. আর শম্পা একজন বিশ্বাসী লোক। শম্পা আবারও কিসের ইমোজি পাঠিয়েছে? বিরাস না গ্লাসের সঙ্গে বিরাস না চামচ? চোখে মনে হয় একটু কম দেখছি শম্পা। তো আমার কালকে আমি লাইভে আসছিলাম, লাইভে শুধু কয়েকজন, একজন অনন্যা আপু ছিল, অনন্যা আপু ছিল, মিটুর হেসেল ছিল। তো আধা ঘন্টা করতে করতে আধা ঘন্টা পুজোলো না, কারেন্ট অফ হয়ে গেছিলো, লাইভটা হয়েছিল না। তারপর আমি একটা জামা কাটিং নিয়ে লাইভ করছিলাম, ওখান থেকে এক ঘন্টা ওয়াচ টাইম আসছিল। সঙ্গে সঙ্গে শম্পা শুনছো নাকি, সঙ্গে সঙ্গে এক ঘন্টা ওয়াচ টাইম আসছিল। ওই এক ঘন্টায় যে আমার এগারো ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসছে, এটা অনেক ভালো কিছু। তো তুমি কি মিশু আপুর লাইভে গিয়েছিলে শম্পা? শম্পা, তুমি কি মিশু আপুর লাইভে গিয়েছিলে? শম্পা আপু তাহলে মনে হয় বুঝতে পারো নাই। তো অনন্যা আপু শম্পাকে বলছে, শম্পা আপু তাহলে মনে হয় বুঝতে পারো নাই। আসলে শম্পা অনন্যা আপু কি বোঝার কথা বলছে এখন তো অনন্যা আপু কিছুই লিখেনি। শম্পাকে তুমি কি জানো কোনটা না বোঝার কথা বলছে? জানলে অনন্যা আপুকে প্লিজ একটু রিপ্লাই দাও। আপু বলো আবার। আসলে অনন্যা আপু আবার বলতে বলছে, কাইন্ডলি একটু বলো। আন্টি গিয়েছিলাম। তো তোমার লাইভে তো মিশু আপুর দেখলাম না। মিশু আপু লাইভে, হ্যাঁ দেখছিলাম আমি, লাইভে দেখছিলাম শম্পা ছিল, কিন্তু আমি মিশু আপুকে কোনো কিছু কমেন্ট করি নাই, কারণ আমি মিশু আপুকে টাইম দিয়েছিলাম। মিশু আমাকে আপু আমাকে টাইম নিয়ে জন্য আমি আর যাইনি। যে যা যে টাইম দেবে তাকে টাইম দেবো, যে টাইম দেবে না তাকে তো টাইম দেবো না, তাই নয়? এটা কাটলি কথা। না আসুক আন্টি, ওটা ব্যাপার না। আমার কাছে তো ব্যাপার, যে টাইম দেবে তাকে টাইম দেবো, যে টাইম দেবে না তাকে টাইম আমি দেবো না। আর যাকে টাইম দেবো, আমার ফোনে চার্জ করাই, ব্যাটারি ক্ষয় হয়, আমি লাইভে থাকি, সে যদি আমার লাইভে না আসে তো তার লাইভে তো আমি যাব না, তাই না? আসলে তুমি ফিরিয়ে আছো, গিয়েছো, ভালো হয়েছো, বাট মিশু আপু অবশ্যই আপনার তোমার রাতের লাইভে জয়েন হতে পারে, এখন কি আগের থেকে চিন্তা ভাবনা করার আমি বলার কে, তাই নয়? তো মিশু আপু প্রসঙ্গ বাদ থাক, না আসুক আন্টি, ওটা ব্যাপার না। ওই আপু বলেছে ছেলের স্কুল থেকে আনতে যায়। ও হ্যাঁ হ্যাঁ, আমাকেও বলছিল যে চারটা পাঁচটার সময় ছেলে স্কুল থেকে আনতে যায়। হ্যাঁ আমাকে বলছিল, কাটলি কথাই বলেছে। তো পাঁচটা বলছিল মিশু আপু যে পাঁচটার সময় আসলে একটা অন টাইম, সে ওই সময়টা কেউ লাইভে জয়েন হতে পারে না। তো শম্পা আজান দিচ্ছে, আমি একটু চুপ থাকি, তুমি মেসেজ করতে থাকো। অনন্যা এখনো শুধু এই কমেন্টটাই আছে, আমার কমেন্ট কি যায় না, একটাই আসছে অনেকক্ষণ পরে। এই কমেন্টটাই স্ক্রিনে শো করছে যে আমার কমেন্ট কি যায় না। আন্টি আমিও সব সময় পাবো না মিশু আপুর লাইভে যাওয়ার।
ও আন্টি শম্পা বলছে আন্টি আমিও সব সময় পাবো না, মিশু আপুর লাইভে যান। ও আগে এটা ইউটিউব তো পরের অপশনাল সাবজেক্ট, মেন সাবজেক্ট তো চাকরি, লেখাপড়া করে চাকরি তো করতে হবে, এটাই পার্সোনাল সাবজেক্ট। আর ইউটিউব অপশনাল সাবজেক্ট, আগে পার্সোনাল সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে শম্পা। জি আন্টি। হুম, আসলে শম্পা তুমি কি শুনতে পাচ্ছ এখানে আজান দিচ্ছে? অনন্যা আপু বলছে আমার মেসেজগুলা কি শো করছে না? তো অনেক সময় নেটের কারণে শো করে না। সকালে আমার দুটো স্টুডেন্ট আসে, নিজে পড়া লাগে। অবশ্যই অবশ্যই নিজের ক্ষতি করে কাউকে ভালো করতে গেলে তো নিজের ক্ষতি হবে। আজ আজান দিচ্ছে, হ্যাঁ। কি কেন? হ্যাঁ। হ্যাঁ। উম, আমাদের এখানে তো আসলেই হবে না। উম, কি করবা আমি এখন? এখন ওর কাছ থেকে নাও, ইমনের কাছ থেকে নাও। এত বি এত বলে বুঝান দাঁড়ে মানুষের এত ভুল ধরে কেন? তিশার বিকাশ নাম্বার নাই? হ্যাঁ, তিশার বিকাশ কে? আরে বাবা, তিশার বিকাশ নাম্বার আছে, আবার উত্তর দিতে গেছে কেন? তিশারটাই নাই? তিশারটা আসলে যে কোনো একটা দোকান থেকে বিকাশ থেকে উঠালি ওইটা হয়ে যায়। হুম।